দুর্দান্ত মুখরোচক আরেকটি খাবার হচ্ছে কলমি ডগা দিয়ে ইলিশ মাছের মাথা রেসিপি। আজকে আমি আপনাদেরকে কলমি ডগা দিয়ে এমন একটি রেসিপি রান্না করে দেখাবো যেটা আপনাদের খাবারের স্বাদকে দ্বিগুণ করে দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও Jhum's world-এ স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখানোর জন্য। আজ আমি রান্না করব শুধুমাত্র কলমি শাকের ডোকাগুলো। ডোকাগুলোর মধ্যে বেশি একটা শাক থাকবে না, শুধুমাত্র ডোকাগুলো দিয়েই ইলিশ মাছের মাথাটা রান্না করব। দেখুন দর্শক, এই হচ্ছে আমার ইলিশ মাছের মাথা আর কলমি শাকের ডগা। কলমি ডগাগুলো ভালো করে ধুয়ে কেটে রান্নায় চলে যাব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর মাছের মাথাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মিশিয়ে ভাজতে চলে যাব। লো থেকে মিডিয়াম আঁচে আমি মাথাগুলো একটু ভাজি করে নিব। বেশি কড়া করে ফেলবো না, হালকা একটু ভাজি করে তারপরে একটা পাত্রে উঠিয়ে নিব। এ অবস্থায় আমি যতটুকু পরিমাণ তেল দিয়ে মাথাগুলো ভাজি করে নিলাম, ঠিক ততটুকু পরিমাণ তেলের মধ্যে পুরো রান্নাটা আমি শেষ করব। আমার প্রত্যেকটা রেসিপির মধ্যে আমি কম তেল দিয়ে রান্নাগুলো করে থাকি। আমার চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, চাইলে চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। মাথাগুলো ভাজি করা হয়ে গেলে সেই তেল দিয়েই আমি বাকি রান্নাটা করব। এখন আমি চুলায় আরেকটি কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে সেই তেলটা ঢেলে দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব কিছুটা রসুন কুচি। এই রান্নাটাতে আমি কোনো রকম এক্সট্রা কোনো মশলা ইউজ করব না, শুধুমাত্র অল্প সামান্য কিছু মশলা দিয়ে রান্নাটা পুরো শেষ করব। বেশি মশলা দিয়ে রান্না করলে তরকারিটা বেশি মজা হবে, আর কম মশলা দিয়ে তরকারিটা রান্না করলে কম মজা হবে। এই কথাটা কিন্তু একেবারে মিথ্যে। আজ আমি কম তেল আর কম মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের মুখরোচক তরকারিটা রান্না করব। পেঁয়াজ আর রসুনটা এক মিনিটের মতো ভাজি করে নেব। তারপর ভাজি করা হয়ে গেলে তার মধ্যে আমি ছোট সাইজের দুটা আলু কেটে দিয়ে দিব। বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আবারও এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভাজি করে নিব। ভাজি করে নিয়ে তারপর তার মধ্যে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি এক এক করে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো আধা চামচের মতো লবণ। আমি যেভাবে অল্প তেল আর অল্প মশলা দিয়ে তরকারিটা রান্না করে দেখাচ্ছি, আপনারাও বাসায় ঠিক এভাবে তরকারিটা রান্না করে দেখবেন। খুবই সুস্বাদু আর মজাদার হবে রান্নাটা। এখন আমি দু মিনিটের মতো মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা কলমি ডগাগুলো দিয়ে দিব। দর্শক, যখন আপনারা কলমি ডগাগুলো কাটতে যাবেন তখন খেয়াল করবেন শক্ত কিছু ডগা থাকে, সেই ডগাগুলো ফেলে দিবেন।
ডগাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। এক থেকে দুই মিনিট পর ডগাগুলো থেকে কিছুটা পানি বের হবে। সেই পানি দিয়েই আমরা তরকারিটা ভালো করে কষিয়ে নিব। এ অবস্থায় শক্ত যে ডোগাগুলো থাকবে সেগুলো কোনোভাবেই নেওয়া যাবে না, শুধুমাত্র নরম ডোগাগুলোই নিতে হবে তরকারি রান্নার জন্য। শক্ত ডোগাগুলো নিয়ে নিলে তরকারিটা রান্নার সময় তখন সেই ডোগাগুলো আর সিদ্ধ হতে চায় না। নরম ডোগাগুলো কষানোর মধ্যেই একেবারে সফট হয়ে যায়, তখন আর বেশি পরিমাণ পানি দিয়ে তরকারিটা বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না। চার থেকে পাঁচ মিনিট আমরা ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা কষিয়ে নিব। তরকারিটা কষানো হয়ে গেলে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। ডগাগুলো সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে ততটা পরিমাণ পানি আমরা দিয়ে দিব। বেশি পরিমাণ পানি দিয়ে তরকারিটা সিদ্ধ করা হলে তরকারিটা রান্নার পর তখন আর খেতে ভালো লাগে না, এরপরে আবার তরকারির কালারটাও ভালো আসে না। এই রান্নাটাতে আমরা সামান্য পরিমাণ ঝোল রাখবো, তাই পানির পরিমাণটা সেই হিসেবেই দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পর তরকারিটা যখন ফুটে আসবে তখন আমরা আগে থেকে ভাজি করে রাখা মাথাগুলো এক এক করে বিছিয়ে দিব। মাথাগুলো বিছিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। তখন আর লো থেকে মিডিয়ামে রাখা যাবে না, চুলার আঁচটা একেবারে ফুল করে দিতে হবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করব। তারপর আমরা ঢাকনাটা তুলে কয়েকটা গোটা কাঁচামরিচ তরকারিতে দিয়ে দিব। তারপর আমরা চুলার জালটা বাড়িয়ে দিয়ে পরিমাণ মতো ঝোল রেখে রান্নাটা শেষ করব। আমার রান্নাটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে আমি তরকারিগুলো তুলে চলে যাব গরম গরম পরিবেশনে। এই রান্নাটা আমি কম তেল আর কম মশলা দিয়ে রান্না করেছি। দর্শক, আপনারা যখনই বাসায় রান্না করবেন সবসময় মাথায় রাখবেন কম তেল আর কম মশলা দিয়ে রান্না করার জন্য। কম তেল আর কম মশলা দিয়ে রান্নাটা করলে আপনি নিজেও ভালো থাকবেন, পরিবারের সবাই ভালো থাকবে। রান্নার স্বাদটাও কোনো অংশে কম হবে না। বেশি তেল দিয়ে রান্না করলে যতটুকু স্বাদ হবে তরকারিটা, কম তেল দিয়ে রান্না করলেও সেই ততটুকুই স্বাদ হবে তরকারিটা। স্বাদ কোনো অংশে কমে যাবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।